হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে সেই রিকোয়েস্ট ভিডিও নিয়ে। কদিন আগে তোমাদের কাছে একটি princess cut blouse কিন্তু ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলে দিদি এই ব্লাউজের কাটিংটা একটু দেখিও। চলো আজকে তোমাদের সেই রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি, সঠিক নিয়মে princess cut blouse. Princess cut ব্লাউজটা হবে কিন্তু আজ 38 সাইজ। তো 38 সাইজ ব্লাউজ করব, তার আগে আমাদের কি করতে হবে, বডির মাপটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে, কি কি বডির মাপ নিয়েছি আর কি কি বডির মাপ লাগবে। ঝুল 14 ইঞ্চি, ছাতি 38, কোমর 34, পুট 6, মহড়া 6.5, সামনের গলা হবে কিন্তু 6 ইঞ্চি। তো এখানে আমাদের সবার প্রথমে নিতে হবে বন্ধুরা, এখানে ঝুল আছে 14 ইঞ্চি, তার সঙ্গে যোগ করব 1 ইঞ্চি যোগ করে 15 ইঞ্চি ঝুল নিয়ে নেবো। সোজা বরাবর একটা লাইন টেনে নেবো। এবার নেবো, তারপর ঝুল যেখান থেকে শুরু করেছিলাম তার মাথার উপরে নেবো পুট 6। নেওয়ার পর পুট যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নেবো মহড়া 6.5। 6.5 নেওয়ার পর দেখো কাঁধে হাফ ইঞ্চি শেপ দেবো, কেন হাফ ইঞ্চি ডাউন করতে হয় কাঁধের কাছে। তো আমাদের পুটের চওড়াটা থাকবে এবার কিন্তু লম্বাটা 6 ইঞ্চি। তো ছাতি এবার 38, 38কে 4 দিয়ে এবার ভাগ করব, 4 9 36, 9 সঙ্গে 2 যোগ আরও হাফ যোগ, কেননা 38কে 4 ভাগ করলে 9.5 হয়। তো 9.5 দেখো একটা পয়েন্ট করাই আছে। এবার দেখো এক্সট্রা যে 2 ইঞ্চিটা বেশি নিয়েছিলাম সেই 2 ইঞ্চিটা দেখো এখানে বরাবর আমি কিন্তু নিয়ে নেবো, পয়েন্ট করে রেখেছি, দিয়ে একটা লাইন ড্র করে নিলাম। আরও 1 ইঞ্চি বেশি নেবো, যেহেতু এখানে আমাদের princess cut blouse হবে, তো আরও 1 ইঞ্চি বেশি নিয়ে নিলাম, টোটাল কিন্তু 3 ইঞ্চি বেশি নিলাম। তো এই পুরো মাপটা আছে হচ্ছে তোমার 12.5 ইঞ্চি মাপ আছে, 11.5 আরও 1 ইঞ্চি দিয়ে 12.5 ইঞ্চি টোটাল। তো এবার কোমর হচ্ছে 34, 34কে এবার 4 দিয়ে আবার ভাগ করব, 4 8 32, 8-এর সঙ্গে 2 যোগ করে 9 10, আরও হাফ যোগ দিয়ে 10.5। তাহলে কি 34কেও 4 ভাগ করলে কিন্তু 8.5 হয়। তো এখানে 8.5 দেখো আমি পয়েন্ট করে রেখেছি, লাইন টেনে রেখেছি, আর এক্সট্রা যে 2 ইঞ্চি নিয়েছি এবার সেই 2 ইঞ্চিটা একটা লাইন ড্র করে নেবো, পয়েন্ট কিন্তু আমি করেই রেখেছি। তো এবার princess cut blouse হবে তার তোর জন্য। তো এখন আমি সবার প্রথমে বডির মাপগুলো আগে করে নিই। প্রথমে আমি যে এক্সট্রা বেশি নিয়েছি আর বডির যে প্রপার মাপ যেটা 9.5 আর 8.5 একটা লাইন বডি থেকে কোমর মিলিয়ে নিলাম। তারপর এক্সট্রা যে 2 ইঞ্চি বেশি নিয়েছি সেই লাইনটাও কিন্তু এইভাবে ড্র করে নেবো। লাইনটা নিলাম, এবার 1 ইঞ্চি। আর এবার আমরা princess cut যেহেতু ব্লাউজ করব, উপরে 1 ইঞ্চি নিচে এক্সট্রা আর নিচে কোমরের দিকে নেবো কিন্তু 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি যে নিলাম আর ওই যে 1 ইঞ্চি, 1 ইঞ্চির সঙ্গে 2.5 ইঞ্চিটা এইভাবে আবার কোমর থেকে ছাতি মিলিয়ে নেবো। তো দেখো ফাইনালি বডির মাপটা এবার হয়ে গেছে। এবার চলে যাবো গলার চওড়া 2.5 ইঞ্চি। যেহেতু সামনের গলার ঝুল আছে 6, হাফ ইঞ্চি বেশি নেবো 6.5, কেন হাফ ইঞ্চি আমাদের কাঁধে সেলাই করলে চলে যাবে। তো এটা যেহেতু princess cut blouse তাই পান গলার শেপ দেবো। তো দেখো বন্ধুরা আমি এখানে এইভাবে পান গলার শেপটা দিয়ে নিলাম।
তো এবার আমরা যে কাঁধে হাফ শেপ দিয়েছিলাম সেটা লাইন ড্র করে নিলাম। ভেতর দিকে আমাদের কিন্তু মোহরার ভেতর দিকে হাফ ডাউন করতে হবে, কেন যেহেতু এটা সামনের পার্ট। তো এটা এবার একটাই শেপ দেবো, যেহেতু মোহরার সামনের পার্ট বলে এইভাবে শেপ দিয়ে নিলাম, হয়ে গেল। এবার চলো বন্ধুরা, কোমরের দিক থেকে কিন্তু আমাদের প্রিন্সেস কাটের ড্রয়িং করতে হবে। এই সোজা বরাবর এখানে হচ্ছে। তো এবার আমাদের 38 সাইজের জন্য কোমর থেকে নিয়ে নেবো চওড়া 3.5 ইঞ্চি, যেখানে 3.5 ইঞ্চি পয়েন্ট করলাম, মোহরা থেকে এইভাবে সেই 3.5 ইঞ্চির সাথে মিলিয়ে নেবো, একটা লাইন ড্র করে নিলাম। এবার যে ছাতির দিকে 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম, মোহরার দিকে দেখো 1 ইঞ্চি নিয়ে নিলাম। এবার কোমরের দিকে 2.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, 3.5 ইঞ্চির পর থেকে 2.5 ইঞ্চি এক্সট্রা এখানে বেশি নিয়ে নিলাম। যেখানে 2.5 ইঞ্চি শেষ হলো সেই বরাবর লম্বায় নিয়ে নিলাম 1.5 ইঞ্চি। এবার নিতে হবে বেস পয়েন্টের ঝুল। বেস পয়েন্টের ঝুল এখানে আমার 10.5 ইঞ্চি, তো 10.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার যে মোহরার দিকে 1 ইঞ্চিটা এক্সট্রা নিয়েছিলাম সেই বেস পয়েন্টের সঙ্গে মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে দেখো এবার 1.5 ইঞ্চি যে এক্সট্রা লম্বা টেনে রেখেছিলাম 2.5 ইঞ্চির পর থেকে এইভাবে শেপটা এখানে মিলিয়ে নিতে হবে। তো ফাইনালি খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকে আমি প্রিন্সেস কাট ড্রয়িংটা দেখাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবে। তো এবার আমাদের যে 1 ইঞ্চিটা নিয়েছিলাম সেখানে কিন্তু পয়েন্ট করলাম, তার উপর দিকে মোহরার উপর দিকে হাফ ইঞ্চি এক্সট্রা উঠবে, আর বডির মোহরার শেষের দিকে হাফ ইঞ্চি ডাউন হবে। এইভাবে দিয়ে একটা শেপ দিতে হবে। এবার যেহেতু 2.5 ইঞ্চি করে বেশি নিয়েছি, দেখো একটা বডির কোনা মতন হয়েছে, তাই হাফ ইঞ্চি করে আমাদের নিয়ে এইভাবে একটি শেপ দিতে হবে। তাহলে কী হবে, যখন আমরা 2.5 ইঞ্চিগুলো যেগুলো হেজি লাইন টানবো, যে এক্সট্রা যে আমরা 2.5 ইঞ্চি বেশি নিয়েছি প্রিন্সেস কাট, যেগুলো আমাদের বাতিল চলে যাবে, তখন আমরা যখন জয়েন করব তখন কিন্তু আমাদের এই শেপটা কিন্তু সুন্দর লাগবে। তো এই দেখো বন্ধুরা, এখন আমি এখানে একটি হেজি লাইন টানছি, এগুলো কিন্তু অবশ্যই আমাদের বাদ চলে যাবে এই প্রিন্সেস কাট ব্লাউজের। তারপর এই পার্টটা আর এই পার্টটা দুটো পার্ট একসাথে জয়েন করব, করার পরেই ফাইনালি আমাদের প্রিন্সেস কাট ব্লাউজটি কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখালাম প্রিন্সেস কাট ব্লাউজ, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। বাই।